লোকসভা নির্বাচনের প্রচারে ঝড় তুলছেন রাজ্যের হেভিওয়েট নেতা নেত্রীরা। প্রতিদিনই উত্তরবঙ্গের জেলায় জেলায় প্রচারে আসছেন রাজ্যের মন্ত্রীরা। শনিবার রাতে Raiganj লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে উত্তর দিনাজপুরের kaliyaganj এ পথসভা করলেন রাজ্যের মন্ত্রী তথা বিশিষ্ট সঙ্গীত শিল্পী বাবুল সুপ্রিয়। এদিন kaliyaganj শহরের সুকান্ত মোড় সহ একাধিক স্থানে কৃষ্ণ কল্যাণীর সমর্থনে পথসভা করেন তিনি। এদিনের পথসভায় অন্যান্যদের মধ্যে ছিলেন জেলা তৃণমূলের চেয়ারম্যান সচিন সিংহ রায়, পুরপ্রধান রামনিবাস সাহা সহ অন্যান্য নেতৃত্ব। এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় বলেন, কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও রাজ্যের উন্নয়নে খামতি রাখেননি মুখ্যমন্ত্রী। এই জেলাতেও অনেক উন্নয়ন হয়েছে। বিদায়ী সাংসদ জেলায় কোনো কাজ করেননি, ফলে তার পরাজয় নিশ্চিত জেনে তাকে এবার টিকিট দেওয়া হয়নি। তাই তৃণমূলের জয় সময়ের অপেক্ষা।
আর উনি ওখানে ওনার যে রিপোর্ট কার্ড, একটু ভাই হাততালি দেওয়া করুন। সত্যি দেবশ্রী সরকারের সিস্টার কনসার্ন ছিল রায়গঞ্জে, তাহলে রায়গঞ্জে দেবশ্রী কি কাজ করে দেখাতে পারে? ও তো বিজেপি মানে রায়গঞ্জে খুব একটা এসেছে বলেই এরম বর্তমান ওনাকে কেউ দিতে পারবেন না যে উনি রায়গঞ্জে অনেক সময় কাটিয়েছেন।